প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাকে আর এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ থেকে বা কোনো রাজনৈতিক দল কেউ আর ভরসা করতে পারছেন না। কিন্তু তিনি সম্প্রতি কিছু কথা বলেছেন। বাংলাদেশের সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে, সেনাদের যে অফিসার্স অ্যাড্রেস, সেই অফিসার্স অ্যাড্রেসে তার কিছু কথা নিয়ে চরম বিতর্ক হচ্ছে বাংলাদেশের টিভি, মিডিয়া, ইউটিউবে বিভিন্ন জন বিভিন্নভাবে কিন্তু মন্তব্য করছেন, আলোচনা করছেন। সেনাপ্রধান তিনি বলেছেন যে আর কি, মানে সেনাদের মধ্যে থেকে কেউ কেউ তুলে ধরেন অফিসার্স অ্যাড্রেসে যে বিভিন্ন জন সেনাবাহিনীকে নিয়ে যা খুশি তাই বলছে, কেউ বলছে ক্যান্টনমেন্ট ভেঙে দেবো, কেউ বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো, সেনাপ্রধানকে উদ্দেশ্য করে অপমানজনক কথা বলছে, সেনাদেরকে একেবারে সেই কি বলবো আনসার বাহিনীতে পরিণত করার মতো পরিস্থিতি হয়েছে। তো এই নিয়ে কিছু সদস্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে প্রশ্ন তোলেন। তো তখন ওয়াকারুজ্জামান বলেন যে না, প্রতিহিংসা পরায়ণ হলে হবে না, প্রতিশোধমূলক ভাবনা নিয়ে চললে হবে না, এগুলোকে ক্ষমার নজরে দেখতে হবে, তারা একদিন বড় হবে, তারা ভুল বুঝতে পারবে, তারা লজ্জিত হবে। এই কথা বলেছেন ওয়াকারুজ্জামান। এখন প্রশ্ন হলো, আচ্ছা ভাবুন তো, সেনাবাহিনীকে মানুষ যদি ভুয়া ভুয়া করে স্লোগান দেয়, একটা দেশের সেনাবাহিনী, সেনাবাহিনী কিন্তু পুলিশ নয়, পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা করে, চোর ধরে, মানুষের সাধারণ মানুষের নিরাপত্তা দেয়, আইন শৃঙ্খলা ঠিক রাখে, কিন্তু সেনাবাহিনী কিন্তু সেটা নয় কোনো দেশেরই। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী গত প্রায় 10 মাস 11 মাস ধরে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারপরেও মাঠে চাঁদাবাজি চলছে, দখলদারি চলছে, চুরি ডাকাতি ছিনতাই সব কিছু চলছে, আইন নেই, শৃঙ্খলা নেই। সেই সেনাবাহিনীকে কেন্দ্র করে কেউ বলছেন মানে মাথার বুদ্ধি নেই, ঘিলু নেই, চিন্তা চেতনা নেই, তারা সেই কিছু ট্রেনিং করে দেশ থেকে বিদেশ থেকে সে শুধু ওই রাইফেল নিয়ে গুলি চালানোটাই জানে তারা, তাদের বুদ্ধি জ্ঞান নেই, এই যে এরকম কথা বলছে। কেউ বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব, কেউ অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন। অথচ সেনাপ্রধান এইগুলোকে বলছেন যে তারা নাকি একদিন বড় হবে। আচ্ছা, কত বড় হবে? এবি পার্টির যে ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, উনি তো আমার মনে হয় সেনাবাহিনীর প্রধান সঙ্গে সেনাপ্রধানের চাইতে খুব একটা বয়স কম নয়। আর বাকি এনসিপির নেতারা যারা ওয়াকারুজ্জামানকে হুঙ্কার দিচ্ছেন, হাসনাত আবদুল্লাহ, তিনি একটি দলের একটা অঞ্চলের প্রধান, বা আরও যারা হুমকি দিচ্ছেন, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ এনসিপির, তারা এক একজন বাংলাদেশের জাতীয় নেতায় পরিণত হয়েছেন এখন এনসিপির। তারা হুমকি দিচ্ছেন আর সেনাপ্রধান বলছেন একদিন তারা লজ্জিত হবেন। তাহলে এই যে তারা হুমকানি দেওয়ার ফলে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, আজকে যে মানুষগুলোর জীবন চলে যাচ্ছে মব জাস্টিসের ফলে, আজকে আইন নেই, শৃঙ্খলা নেই, যে মেয়েগুলোর সম্মানহানি হচ্ছে, ইজ্জত চলে যাচ্ছে, যাদের জীবন চলে যাচ্ছে, এই জীবনগুলোর মূল্য কে দেবে? ওয়াকারুজ্জামান সাহেব। আচ্ছা ধরুন ঠিক আপনি যেভাবে বলছেন যে ওরা একদিন লজ্জিত হবে, আচ্ছা একই কাণ্ড যদি আপনার পরিবার, আপনার স্ত্রী, আপনার মেয়ে, তাদের সঙ্গে ওরা যে মব জাস্টিস করছে, যেভাবে বাংলাদেশে অন্যায় অপরাধ হচ্ছে, আপনার পরিবারের সঙ্গে হয় এই মব জাস্টিস, এইরকম মানে হুঙ্কারটা না হয়ে যদি প্রকৃত আপনার ফ্যামিলির সঙ্গে হয়, তখন আপনি বলবেন তো যে না না কিছু বলতে হবে না, আপনার স্ত্রী মেয়ের সঙ্গে এরকম কাণ্ড হলে আপনি বলবেন তো যে ওরা বড় হয়ে লজ্জিত হবে, ওদের উপরে কোনো রাগ ক্ষোভ করা যাবে না, প্রতিহিংসা পরায়ণ হয়ে কিছু করা যাবে না। আপনি দেশের সেনাপ্রধান, আপনাকে যে কেউ বলবে যে মানে সেই ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে যাব, ওই হাদি, ব্যারিস্টার ফুয়াদ আপনাদের পিঠের চামড়া তুলে দিতে চাইছে, সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চাইছে, আর আপনি বলছেন যে তারা বড় হয়ে লজ্জিত হবে। এটা কি সেনাবাহিনীর কথা? আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি একটা ছোট্ট গল্প বলি, ছোট্ট। বলুন তো, ধরুন একটা মেয়ের বিয়ে হয়েছে, তো তার যে বিয়ে হয়েছে, তার যে প্রেমিক, তার সঙ্গে তার বিয়ে হয়েছে। একটা মেয়ে তার প্রেমিকের কাছে গিয়ে কি চায়? সেই মেয়েটি ধরুন একজন সাধু সন্ন্যাসীর কাছে গিয়েছে আশীর্বাদ নিতে, তার কাছে সে কি চায়? যে সাধু বাবা তাকে আশীর্বাদ করবেন, তার মঙ্গল কামনা করবেন, এইটুকু তো। সাধু বাবার সঙ্গে তো আর কিছু আশা নেই। কিন্তু এইবার সাধু বাবা যেভাবে তার কাছে, তাকে যেভাবে মানে শান্তির, ভবিষ্যৎ জীবন সুন্দরের জন্য আশীর্বাদ করলো, করে ভালো ভালো কথা শোনালো, মিষ্টি মিষ্টি কথা শোনালো, জীবনে সুন্দর করে চলার জন্য ব্যবহার আচরণ শেখালো, ব্যাস চলে আসলো। তো এবার এই মেয়েটি তার প্রেমিকের কাছ থেকেও কি সাধু বাবার মতো আচরণ আশা করে? যে সাধু বাবার মতো মানে তার থেকে অন্তত দুহাত দূরে থেকে তাকে আশীর্বাদ করলো, তাকে ভদ্র কথা শেখালো, তাকে ভালো ব্যবহার শেখালো। একজন প্রেমিক একজন স্বামীর কাছ থেকেও কি মেয়েটা সেটাই আশা করে? তা তার প্রেমিক বা তার স্বামী যদি বলে যে না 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 না, আমি খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, আমার কাছাকাছি আসবে না, মেয়েদের কাছাকাছি একটা ছেলে থাকা উচিত নয়। একটা প্রেমিকা কি এটা আশা করে একজন প্রেমিকের কাছ থেকে বা একটা স্বামীর কাছ থেকে? সবার কিছু একটা নিজ নিজ ক্ষেত্র রয়েছে। ভদ্রতা, নম্রতা, ক্ষমা করে দেওয়া, সে জায়গাগুলো আলাদা। সেনাবাহিনীকে যখন এই কথাগুলো বলবে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব, সেনাবাহিনীর প্রধানকে অপমান করবে, রাষ্ট্রপতিকে তুলে যা খুশি তাই বলবে, আর তখন যখন সেনাবাহিনী চুপচাপ দেখবে, ধানমন্ডির 32 নম্বর উড়িয়ে দেবে, তারা যখন চুপচাপ দেখবে, ভুয়া ভুয়া করে স্লোগান দেবে, তখন সেই সেনাবাহিনীর যে ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে সাধারণ মানুষের মনে, তাদেরকে যে আনসার বাহিনীতে পরিণত করা হয়েছে, এই সেনাবাহিনীর ইমেজ কিন্তু সহজে আর বিল্ড আপ হতে চাইবে না। এই সেনাবাহিনীর যে মানে সম্মানহানি হচ্ছে, সেনাবাহিনীর যে দুর্নাম হচ্ছে, এর ভাগিদার তো ওয়াকারুজ্জামানকে হতে হবে। আর আপনি যদি বলেন সেনাবাহিনী রক্ত ঝরাবে না, সেনাবাহিনী কোনো কিছু মানুষের বিরুদ্ধে অ্যাকশন নেবে না, গোপালগঞ্জের ক্ষেত্রে হলো কেন? গোপালগঞ্জের ক্ষেত্রে হলো কেন? মানে নাকি ভাবছেন যে সেনাবাহিনী সেখানেই ভদ্রতা দেখাবে, সেনাবাহিনী সেখানেই ধৈর্য দেখাবে, যেখানে মানে আওয়ামী লীগ বিরোধী যারা, মুক্তিযুদ্ধের বিরোধী যারা, তারা যদি কোনো কথা বলে সেখানে বাংলাদেশের আর্মি ধৈর্য ধরবে, তাদেরকে বড় হওয়ার জন্য সুযোগ দেবে, তাদেরকে লজ্জিত হওয়ার জন্য সুযোগ দেবে। কিন্তু যদি তিনি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ হন, তিনি যদি আওয়ামী লীগ নেতাকর্মী হন, তাহলে তাকে লজ্জিত হওয়ার, বড় হওয়ার সুযোগ দেওয়া যাবে না, তাই না সেনাপ্রধান? আপনার ফ্যামিলির সঙ্গে যদি কোনো অঘটন ঘটে যায়, আপনি বলবেন তো যে তারা বড় হয়ে লজ্জিত হবে, তাদের উপর কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, এ কথা বলবেন তো ওয়াকারুজ্জামান সাহেব? একটু ভালো করে ভেবে দেখবেন। সেনাবাহিনী একটা দেশের, তাদেরকে মানুষ মনে করে তারা শক্তিশালী বাহিনী, তারা অন্যায়, অপরাধ এগুলোকে সমূলে বিনাশ করে দেবে। কারণ আর্মি, তাদেরকে তো ট্রেনিং করা হয় একটা দেশকে রক্ষা করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আইন শৃঙ্খলা রক্ষার জন্য মূলত সেনাবাহিনীকে কেউ রক্ষা রাখে না। কিন্তু বাংলাদেশের যা পরিস্থিতি এখন রেখেছে, কিন্তু সেনাবাহিনী রেখেও কি আইন শৃঙ্খলা ঠিক আছে বাংলাদেশে? বাংলাদেশের সেনাবাহিনীকে আপনি কোন পর্যায়ে নিয়ে গেছেন ওয়াকারুজ্জামান সাহেব? সেনাবাহিনীর মান, সম্মান, ইজ্জত আপনি ধুলোই মিশিয়ে দিয়েছেন। যাদের আপনি বলছেন যারা বড় হয়ে লজ্জিত হবে এসব ভেবে, তারা লজ্জিত হবে কি জানি না, কিন্তু আপনার কারণে বাংলাদেশের যারা সেনাবাহিনীর সদস্য, বাংলাদেশের যারা সার্বভৌমত্বে বিশ্বাসী, স্বাধীনতায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা কিন্তু লজ্জিত হচ্ছে আপনার আচরণে, সেনাবাহিনীর ভূমিকায়, সেনা প্রধানের ভূমিকায়, মানে আপনার ভূমিকায় তারা কিন্তু লজ্জিত হচ্ছে। তারা আশা ভরসা সব কিছু তারা তুলে নিয়েছে এই সেনাবাহিনীর উপর থেকে। আপনার উপর আর কারোর আশা নেই, ভরসা নেই। যদি আপনি বলেছেন যে সব কিছুই আমরা নোট করে রাখছি, সঠিক সময়ে অ্যাকশান নেবে সেনাবাহিনী, অপেক্ষায় রইলাম। বাংলাদেশের মানুষ অপেক্ষায় রইল, আমরাও দেখার জন্য অপেক্ষায় রইলাম আপনার সেই সঠিক সময় কবে আসে আর কবে আপনি অ্যাকশান নেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।